Hello hello, চিন্তা চিন্তা চিন্তা। ওগো ঠাকুর, কি অপরাধ অপরাধ করেছি, অন্যায় করেছি, আমার একটা সন্তান বলতে নাই, এই সন্তান নাই, এই মনের চিন্তাই চিন্তা চিন্তা চিন্তা। আমার এই অশান্তির মধ্যে শান্তি দেওয়ার এমন কোনো লোক দেখছি না। তাই আমি এখন মহামন্ত্রীকে ডাকতে চাই। কে আছে? মহামন্ত্রীকে পাঠিয়ে দাও।
বলুন মহারাজ, আপনি আমাকে ডেকে পাঠিয়েছেন, বলুন কেন, কিসের জন্যে?
হ্যাঁ, আমি তোমাকে দেখে পাঠিয়েছি মন্ত্রীবর। আমার এই অশান্তির মধ্যে শান্তি দেওয়ার প্রয়োজন আছে। তুমি কি পারবে আমার এই অশান্তির মধ্যে শান্তি দিতে?
মহারাজ অপরাধ নেবেন না, আপনার অশান্তি হৃদয়ে যে কি করে শান্তি ফিরে আসবে সেটা আমার বলার ক্ষমতা নাই।
তাহলে কে বলতে পারবে?
হ্যাঁ, কিন্তু একজন আছে আপনার রাজ্যে, সে পারলে পারবে, সেটা হচ্ছে আপনারই রাজবয়স্য খুদ শান্তিরাম।
আমার রাজ্যে কে? শান্তিরাম। সে হারামজাদা এক সপ্তাহ ধরে আমার রাজ দরবারে আসে নাই, তাই সে হারামজাদা এলে তার পিঠের চামড়া তুলে নেবো। ঠিক আছে মন্ত্রীবর, শান্তিরামকে ডেকো, কিন্তু আমি তার মুখ দর্শন করতে চাই না।
ঠিক আছে, আপনি অপেক্ষা করুন, আমি তাকে ডেকে পাঠাচ্ছি। সে হারামজাদা যে কোথায় আছে কি করে বলি বলুন তো? আরে ও শান্তি, আমার তো মনে হয় না যে সে এখানে আছে। আরে ও শান্তিরাম,
যাই রে বেটা খুনতে। হ্যালো, दिल का खिलौना आए टूट गया, दिल का खिलौना आए टूट गया, कोई लुटेरा आके लूट गया है, कोई लुटेरा आके लूट गया है, दिल का खिलौना आए टूट गया, दिल का खिलौना। चुप चप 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 चप, সিঙ্গারাতে গুলি মারে।
ও কি বা, ও কি চপ চপ?
এ আমাকে কে ডাকছিল?
এই মহারাজ চরম গরম হয়ে গেছে।
হ্যাঁ মহারাজ, ও রাজা গরম হয়েছে, চ পালপাড়া গিয়ে ষাঁড় দেখিয়ে নিয়ে আসি গা।
হ্যাঁ, হারামজাদা মহারাজ কি গরু মোষে যাচ্ছে ষাঁড় দেখাবি?
না, গরু হলে তো ষাঁড়, আর মানুষ নয় সার্জেন সার্জেন।
মহারাজ কি বলেছে জানিস?
হুম,
মহারাজ বলেছে তুই এক সপ্তাহ রাজসভায় আসিসনি, তোর মুখ দর্শন করবে না।
মানে আমার মুখ দেখবে না। আজ মহারাজকে পোঁত দেখাবো। দেখ মহারাজ ভেতরে আছে, সরে যা।
বে চাঁদ ছুটছিস কেন বে?
বে দেখছিস না গাড়ি ব্যাকে ব্যাগ মারছে, ট্র্যাক্টরের ড্রাইভার ডালা দেখতে পাচ্ছি না, দেখছিস না, সরে যেতে পারছিস না।
এ কি হলো কি?
এ ভেতরে তো কেউ নাই বে।
কেন মহারাজ নাই?
আর তুই তো বলি রাজা আছে, তো রাজা বলে তো কিছু দেখলাম না।
দেখতে পেলি না?
হুম,
হয়তো সিংহাসনে আছে, ওইটাই হচ্ছে আমাদের রাজা।
ওই লোকটা মানুষ রাজা, মানুষ রাজা হয়
হ্যাঁ তো কুত্তা বাড়ি বা বে মানুষের রাজা হলে তো কে হয়?
কেন বে? ও মানুষ রাজা হয়।
হারামজাদা, ওনার বাবা রাজা ছিলেন, বাবা মারা গেছে, ছেলেকে দায়িত্ব দিয়ে গেছে, উনি রাজা এখন, নতুন রাজা, চরম রাগী।
হ্যাঁ, ও এইটা তো আমাকে ডেকেছো, ওর কাছে যেতে হবে আমাকে।
হ্যাঁ হ্যাঁ যা।
ওই লোকটা বে, ওই লোকটা আমার চিনা লোক, আর ওই লোকটা রাজা হলো কি করে?
হ্যাঁ বে
বে ওকে আমি চিনি নাকি? মালিবাগানে বাড়ি, গেঁচা খেয়ে খেয়ে বেড়ায়, গেঁচা খায় সারাদিন, শালা চাষা নাঙল বয় চাষ করে।
হারামজাদা, চিপটে তো ছিঁড়ে ফেলে দেবো হারামজাদা কোথাকারে।
তোর বাবা কালকা জেব নাকি বে?
হারামজাদা, উনি হচ্ছে আমাদের সর্ববর্ধমানের রাজা,
এ তু তু কে বে, তুই কে বে?
আমি হচ্ছে এই রাজ্যের মহামন্ত্রী।
মুতুরি,
হারামজাদা, এটা হচ্ছে শানিত তরবারি।
এটা আবার কি বে? আমাদের আমাদের গ্রামে কপিলাতা তরকারি, এ তরকারি দিয়ে আমরা ভাত খাই।
তরকারি নাই মূর্খ, যখন রাজ্যে রাজ্যে যুদ্ধ লাগে তখন এটা তরবারি কাজ আছে।
ও জুজ্জ।
শোন, উল্টো পাল্টা বলিস না, ওইটা আমাদের রাজা।
আচ্ছা তুই তুই কি মহামন্ত্রী?
আবার কি বা মহামন্ত্রী,
না ওটা রে না, মহামন্ত্রী। হ্যাঁ বে, ও রাজা লাই, আমি ওকে চিনি, তুই বকি না বেশি, আমি জানি।
মহারাজা, উনি উল্টো পাল্টা কিছু বলিস না। তুই চিনিস?
হ্যাঁ ওদা আমাদের গ্রামের সিরাজ মেম্বার, এই সিরাজকে জিজ্ঞেস করগা, ও শালার আমাদের কাছে ভোটার লিস্টে নাম আছে।
তুই
ও শালা
রাজা তো ভোটার লিস্টে থাকবে সেটা কথা নয়,
রাজা বললি লাই চাষা বললি
বা রাজা বেটা।
বে রাজা আমার চেনা লোক রাজা, হুজুতি করছিস?
হ্যাঁ
আমি কথা বলবো, আমি কথা বলবো তো, কথা বলি বিশ্বাস হবে তো?
তুই কথা পারবি? যা,
সোজা সোজা।
দেখবো না।
কি হলো?
আমি দেখবো না, তুই কথা বলবি।
তা তুই পোঁয় পোঁয় ঘুরছিস কেন? হ্যাঁ কি টানছিস কেন বা?
তোকে তো আমি ভাইয়ের মতন ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ
দেখ যাই না, খুব মারবে, খুব হারামি লোক।
হ্যাঁ তুই জানিস না, আমাকে দেখলি ও দেখ ড্রেস খুলি পাল্লাবে। আমি ওকে চিনি যে ও তোদের ঘর ভাঁওতা মেরে রাজা হয়েছে, তুই বকেই না, তুই সরিয়ে দা। হ্যাঁ শালা রাজার কাছে যাচ্ছি না ছাগল চুরি করতে যাচ্ছি?
বলছি সত্যি চিনিস তো?
আমি চিনলি বে, কানে মেরে মুখ বন্ধ করে দেবো। তুই এখানে দাঁড়া, আমি বলছি চিনি, আরো সরে যা।
এই এই সত্যি?
ওদা ইশারা করছি বে, চেনে না তা ইশারা করছি কি করে?
হ্যাঁ তাই তো।
কি চিনতে পারছেন? ছেলেটা দিয়ে না একটা কথা বলবো?
কি হলো?
আ আপনি আমায় চিনতে পারছো?
ও শালার ভাষা দেখো, আপনি আমায় চিনতে পারছো?
তোমাকে আমি চিনতে পারবো না মানে?
এই দেখা যাচ্ছে না, দেখ দেখ এই চিনতে পেরেছো তাহলে?
হ্যাঁ চিনতে পেরেছি।
তা কি ব্যাপার রাজা হয়ে গেলা?
রাজা হয়ে গেলাম কি ব্যাপার মানে?
হ্যাঁ হ্যাঁ কি বা এই তুমি আর আমি তো একসঙ্গেই পড়তাম নাকি?
এই হারামজাদা,
এ বিড়ির পোঁত গুড়ি খাওয়া লোক আমরা, ফালতু কথা বললো না।
এই ঠিক মতন কথা বলবে।
লোকগুলো হাসছে, এরা মনে করছে মিথ্যা কথা বলছি, আমি পোঁদা আঙুল দিয়ে বলছি, সত্য কথাই বলছি। ওর আমি এক জায়গায়,
এই আমি এই রাজ্যের রাজা, ঠিক মতন কথা বলবে, নাহলে চাপ দিয়ে পিঠে ছাল তুলে দেবো।
আরে ভাই হলিও স্কুলে স্কুলে যখন পড়তে যায় তখন একশো বাইশটা ছেলে থাকে, তা সবাইকার পরীক্ষায় পাশ করে, যারা পাশ করে তারা বড়, যারা ফেল করে তারা ছোট।
আবার
তো তুমি রাজা হয়েছো, তুমি বড়, আমি কর্মচারী, আমি ছোট।
হ্যাঁ
বলছি আপনি ভালো আছেন তো?
হ্যাঁ আমি ভালো আছি।
তাহলে চিনতে পারছেন তো?
হ্যাঁ চিনতে পারছি।
জানতাম। শালা ডেকে নিয়ে মার খাওয়াইছো শালা, চিনি তো না।
তুই যে বললি চিননি? হ্যাঁ যা যা যা।
ও লয় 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 লয় লয়
বে তা তুই কাকে ভাবছিলি? যা যা।
মন্ত্রী,
ওই দাঁড়াবে শুকোই মুখো।
এই তা তুই কাকে ভাবছিলি বে?
আমি মনে করছি আমাদের গ্রামের মানু হাজামের ব্যাটটা।
হাজামবে।
বে উনি হিন্দু তো, ব্রাহ্মণের ছেলে।
আর আমি মনে করছি সে তার মতনই সূক্ষ্মই মুখ, আমি মনে করছি ওটাই হবে হয়তো।
এ পায়ে ধরে ক্ষমা চাইলি গা, বল গা। মহাতার মহারাজ আপনি বসুন, আপনি বসুন। মানে ও চিনতে পারিনি অনেকদিন পর।
আপনি বসো, আপনি বসো।
ভাষা ঠিক নাই, আপনি বস। ও কি ভাষা বা?
হ্যাঁ রে না, ভদ্রলোককে সম্মান দিয়ে কথা বলতে হবে না।
শোন, ভুল করে বলে ফেলেছিস, গিয়ে ক্ষমা চেয়ে নিগা।
হ্যাঁ কি কেমন ধারা বলবো?
আমি এখান থেকে বলে বলে দিচ্ছি, তুই বল।
মহারাজ গো,
আপনি ধর্ম অবতার।
আপনি ধর্ম মায়ের ভাতার। এ চমকে গেল কেন? কি হইল বা?
তোর শালা একটা ভাষাও কি ঠিক মতন বেরোয় না?
ওরে ভাষা বেরিয়ে নাই বলি তো স্কুলে পাস করতে পারি নাই, তা জানি আমি মাঠে মাঠে ঘুরি।
বে ধর্মের মায়ের ভাতার কি বা?
তুই তো বললি বে,
বে ধর্ম অবতার।
তুই শালা একবারে এক হাত বলছিস কেন? ছোট ছোট করে বল।
আ
মহারাজ গো,
আপনি আমাদের
আপনি বাবা বাবা বাবা, ওই রকম ধরে একটা করে বলবি তাই বলছে। আপনি আমাদের
ধর্ম অবতার, অবতার।
ধর্ম অবতার।
না জেনে না শুনে না বুঝতে পেরে আমি যা অন্যায় করেছি।
না বুঝতে পেরে আমার বাপ মরিতে লাগে রে শালা, অত কাঁদতে হবে?
মহারাজের কাছে ভুল করলে একটু কিনতে কিনতে বলতে হয়।
ওই রকম রাজা না থাকলে পারে গাদা লোকের কাজ আছে, আইল বেঁধে খাবো। অত রাজার হাতে পায়ে ধরতে পারবো না রে।
তা তুই যা করবি কর।
মহারাজ গো শোনেন, আমি একটা কথা বলি, আপনি আমাদের ধর্ম অবতার, আপনার কাছে যে ভুল করেছি
বাহ বাহ বাহ, না তোর অন্যায় শিখাটা খুব ভালো বলা হচ্ছে।
তোকে মাঝে পা ভর্তি বলেছি নাকি বে? বলতে পারি এবার বল, আর বলতে পারবো না, এবার বল।
তুই বল।
এবার তুই বলবে শালা, বল।
গলায় গামছা দে,
হ্যাঁ গলা গামছা, কার গলা গামছা চলবো?
হয়তো গলায় গামছা দিয়ে বল। হারামজাদা, তোর এত বড় সাহস, তুই মহারাজার
শালা রাজাকে মারবি তুই কেন আস? কে নেবে, কে নেবে?
হারাম দাদা, তোমার এত বড় হারাম দাদা,
হারামি তোর শোন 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 শোন, মারামারি করি না ভাই, তুই গরিবি ছেলে, আমিও গরিবি ছেলে, মারামারি করি না।
তোমার
আবার মারছে, আবার সব ফেটে গেল, যা আর কিছু নাই, হাসপাতালও ভর্তি নেবে না আমাকে আর।
তোমার এত বড় সাহস, তুমি আমাদের মহারাজার গলায়।
এই ফেটে ফেটে গেল রে, ওরে শালা মারে তো মানুষকে কত মারে রে।
আমার কিছু আমার কি দোষ? মহারাজা বলছে তো আমি কি করব?
তোমার গোষ্ঠীকে বেচে দেবো। ওই বাদামালাকে বলছি, দাঁত বার করে হাসা হয়েছে, আমার জ্বলছে আর তোমার টাটাইছে। উম বাদাম বিক্রি করছে আর হাসছে দাঁত বার করে। মহারাজ যা যা আবার হয়ে গেছে, আমাকে আমাকে আর মারামারি করেন না।
কি হয়েছে? তাই বলে আমার গলায় গামছা?
না ও তো ও আমি বুঝতে পারিনি, ওটা ভুল হয়ে গেছে আমার।
হ্যাঁ ঠিক আছে, তুমি বুঝতে পারবে না, তোমার কে বললো?
কে বলবে? কেউ বলেনি।
তাহলে গলায় গামছা দিল।
ওই আমি বুঝতে পারিনি।
তাই
একটা কথা বলছিলাম, আপনি আমাকে কেন ডাকলেন তাই বলেন।
কি বলছি, আমার অশান্তির মাঝে শান্তি দিতে হবে।
ও আপনার অশান্তি, শান্তি পেতে চান?
অশান্তি শান্তি পেতে চাই।
যান মদ খেয়ে ফেলেন। মদ
এই
মদই তো দিয়ে মুখটা বেরিয়ে পড়েছে।
মদ খাই আমি না।
মদ মদ খাবেন না? তারি খাবেন? তারি
ছি ছি ছি, মন্ত্রীবর কি বলছে আবল তাবল এসব?
কি বলছি বা?
কাটে না সময় আর বিড়ির ধোঁয়ায়, তারির হাঁড়িতে ডাকছে আমায়, চুল্লুর বোতলেতে ঠেকাই মাথা, গেঁজা শুধু বলে আয় খাবি যদি আয়, আয় খাবি আয়, আয় খাবি আয়, আয় খাবি
এই
আয় খাবি।
তুই যা ডলছিস তো তোমাদের পূর্ণ খদ্দের বা
যখন কলকাতা যাত্রা ছিল তখন এইসব গোষ্ঠী আমার ছিল।
ছাড়লো কি বা?
হ্যাঁ ভাই ছিল মানে ছিল, পানি ওঠে না। হ্যাঁ এ দশ টাকা গেঁজা হবে না ভাই, একটা পুরি না তোকে দিতে হবে না, এই দশ টাকা দিই, তাকেও আমি বলবো যে যে আর দু টাকা দেখা,
পঞ্চাশ টাকা ঘুরে দিতে হবে। আমি রেখে দিতে
তিনজনে তিন চেরি বারো টাকা।
লাল চা হবে সকালবেলা তিনটে,
রাজা হইতে পারো, একতারা বিড়ি কিনে দেওয়ার ক্ষমতা নাই। তাহলে আমার এই এই মালিবাজারের লোকগুলাই ভালো, দয়া ময়া বোঝে, সারা টাকা মানে কত লোভ।
ওটা রেখে দিয়ে দেবা।
না বারো টাকা দিলাম, বারো টাকা না দিলে কাল বারোশো টাকার ফেরে পড়ে যাবে কিন্তু।
তুই যা হারাম
মহারাজ
কি হয়েছে?
সকালবেলায় উঠে বলবি দাও।
নির্ভয়ে বলি ফেলান, তাড়াতাড়ি বলি ফেলান, রাত হয়ে গেছে, মা মাসিরা ঘর যাবে, ওদের দুটো গুদুম গুদুম করে গান শুনিয়ে দিই।
এই এই
লাই গো খালা, আমার খালা এসছে দেখি, দাঁড়া, দেশ ফেল হয়ে যাবে, আমার খালা ফেল করবে না।
কোনটা খালা বা?
খেলা আছে নাকি?
মহারাজ
কোনটা খালা?
ওই ভেতরে আছে, এখন বলবো না, দাঁড়া পরে বলবো।
এ শোন না, মহারাজকে বল আপনার অশান্তি হৃদয়ে শান্তি আনতে গেলে আপনাকে নো বিদ্যা শোভন করতে হবে।
বলছি আপনাকে যদি ওই অশান্তি হৃদয়ে শান্তি পেতে চান তাহলে আপনাকে নবিদ্যা শোভন করতে হবে।
সমান মানে
তার মানে বোঝেন না, আর এমনি গুদুম করে রাজা হয়ে বসে আছে। নবিদ্যা শোভন মানে কলকাতা থেকে যেতে হবে, দিয়ে বাইজি নিয়ে আসতে হবে, দিয়ে মদ খেতে আবার বাইজি নাচাইতে হবে।
একবারে বর্ধমানকে তোলপাড় করে দিতে হবে, তবেই তো বর্ধমানের রাজা মানাবে।
তাই নাকি? হ্যাঁ ঠিক আছে, যান আপনি কলকাতা থেকে বাইজি নিয়ে আসুন।
হ্যাঁ কোথায়? হ্যাঁ, বাবার ঘরের মাল নাকি?
কেন?
তাই এই বস্তায় ভরে নিয়ে চলে আসবো, যান এখন চলে আসবো। কথা বলতে হবে, যোগাযোগ করতে হবে, টাকা পয়সার ব্যাপার আছে।
করুন, টাকা যত লাগে আমি দেবো।
হ্যাঁ যত লাগে দেবেন, খালি সব বলবো।
হ্যাঁ সব বলো।
টাকা টাকা।
হ্যাঁ কত লাগবে?